আর না।
এই, ওদের দুজনে নিয়ে আয়।
ভারতবাসী হিসাবে, 140 কোটি ভারতবাসী হিসাবে আমরা স্যালুট জানাই। আমরা বাসী যাদের রক্তে দেশপ্রেম হাতে একটু জোরে একটু করতালির মাধ্যমে একটু অভিনন্দন জানাবে। আমাদের স্যার শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় বরণ করে নিচ্ছে ভারতের বীর প্রাক্তন জওয়ান শ্রী সুজিত মুখার্জি মহাশয়। সুজিত মুখার্জি, জোরে হাততালি একবার প্লিজ। এটা একটা অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী আমরা থাকলাম। স্যার জাতীয় পতাকা তার উত্তরী হিসাবে তাকে পরিয়ে দিচ্ছে। এই অনুভূতি একটা অন্যরকম অনুভূতি। ওকে, ওকে, ওকে। একটি অন্যরকম অনুভূতি। জওয়ানের কাছে, আমাদের কাছে আমাদের জাতীয় পতাকাই শেষ এবং শুরু। এর থেকে সম্মানের আর কিছু হয় না। অসংখ্য ধন্যবাদ। আমাদের
সেনা লহ প্রণাম। জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে কে? জঙ্গিদের, পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে কে? ভারতীয় সেনা লহ প্রণাম। ভারতীয় সেনা লহ প্রণাম।
পরিতোষ ভট্টাচার্যকে বরণ করে নিচ্ছে আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদ মন্ত্রী শ্রী শোভনদেব। জোরে হাততালি একটা। অসংখ্য ধন্যবাদ। ভারতীয় সেনা লহ প্রণাম। জঙ্গিদের বিরুদ্ধে লড়ছে। এই অভূতপূর্ব একটি দৃশ্যের সাক্ষী আমরা থাকলাম। এই অনুষ্ঠান জাতীয়তাবাদী অনুষ্ঠান।
কোটগড় থেকে শুরু করেছি, আমাদের মুড়াগাছা মোড়ে কল্যাণী রোডের মুখে আমরা শেষ করলাম মিছিল।
যে যুদ্ধ ভারতীয় সেনারা আজকে জিতে বাড়ি ফিরল, অনেক সেনা শহীদ হয়েছে, আমাদের দেশের নাগরিকও শহীদ হয়েছে, বলবেন তাদের পরিবারকে?
প্রথমে আমি আমার ভারতীয় সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন করি মনের অন্তঃস্থল থেকে, এবং যারা শহীদ হয়েছে তাদের জন্য সমবেদনা জানাই। তো যখন আমাদের ভারত মায়ের কোনো সন্তানের গায়ে আঘাত লাগে, আমরা কেউ চুপ থাকবো না, তার জন্য আমরা প্রতিবাদ করব। তখন আমরা একসাথে লড়াই করব। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকে সমবেদনা জানাচ্ছে এবং প্রত্যেকটা সময় তিনি খবর রেখেছে। যবে থেকে আজকে 26 জন মায়ের কোল খালি হয়েছে জঙ্গিদের আক্রমণে, তার তীব্র প্রতিবাদ আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, আমার খড়দা বিধানসভার বিধায়ক, আমাদের গার্জিয়ান, তিনিও আজকে ছিলেন আজকে এই প্রতিবাদ সভায়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি বিলকান্দা 2 গ্রাম পঞ্চায়েত প্রধান দীপা পাইক। নমস্কার।
দেন আমরা প্রত্যেকটা ভারতবাসী জানি অভূতপূর্ব যে সফলতা যে ভারতের সেনা পেয়েছে, তারই আনন্দে আজকে আমরা এই মিছিলটা করলাম। তার সাথে সাথে এই সন্ত্রাসবাদী যে পাকিস্তান নামক যে দেশটি আছে, প্রতিনিয়ত ভারতের পরে অ্যাটাক করে, ভারতের সাধারণ মানুষকে মারে। আপনারা কিছুদিন আগে দেখেছে পহেলগাম বলে একটা জায়গায় 26 জন ভারতবর্ষের নাগরিককে গুলি করে মেরে ফেলে দিয়েছে। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকলো, কিন্তু আমরা চাই ভারতের সেনা যেইভাবে পাকিস্তানকে এইবার মুতোর জবাব দিয়েছে, আমরা ভারতবাসী হিসাবে আমরা গর্বিত। আমরা চাই আমাদের ভারতের সেনা যেই সফলতা পেয়েছে, সেই সফলতাকে আমরা অভিনন্দন জানানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল, আমাদের খড়দা বিধানসভার বিধায়ক, আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক শোভনদেব চট্টোপাধ্যায়েরও নির্দেশ ছিল। শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের সাথে আজকে এই মিছিলে পা মিলিয়েছে, আমরা তাতেও আনন্দিত। ভারতবর্ষের যে সেনাবাহিনীর যে সফলতা, তারই আনন্দে আজকে আমরা এই মিছিলটা করলাম।
যে 26 জন মারা গেছে, তার মধ্যে তিনজন আমাদের রাজ্যে, তাদের পরিবারকে কি বলবেন?
আমাদের তাদের পরিবারের প্রতি দেখেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছে, আমরা তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকলো, আমরা সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করব আমাদের নেত্রীর মাধ্যম থেকে। আমাদের যদি কোনো সময় যদি ডাকে তাদের পরিবারের লোক, আমাদের যদি কোনো সময় দরকার হয় আমরা নিশ্চয়ই তাদের পাশে গিয়ে দাঁড়াবো। কিন্তু আমাদের মনে হয় দরকার হবে না, আমাদের গার্জিয়ান, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছে, তাদের চাকরির কথা বলেছে, একটা আমার মনে হয় একটা টাকার কথা ঘোষণা করেছে। এর থেকে আর বড় কিছু পাওয়া যায় না, মানুষের জীবন তো আর ফেরত পাওয়া যায় না, যে চলে গেছে তাদের প্রতি আমাদের একটা দুঃখ, এটা আমাদের থাকবেই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আপনার নাম আর
সজল দাস, আমি বিলকান্দা 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনারা জানেন যে পহেলগাঁওতে আমাদের ভারতবর্ষের 25 জন পর্যটক এবং একজন স্থানীয় বাসিন্দা, এই 26 জনকে নির্মমভাবে খুন করেছে জঙ্গিরা, পাকিস্তানি জঙ্গিরা খুন করেছে। তার বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী সিঁদুর এই নামকরণের মধ্যে দিয়ে প্রত্যাঘাত করেছে এবং যতগুলো জঙ্গিদের ঘাঁটি ছিল সেগুলোকে ধ্বংস করেছে। এমনকি এয়ার বেসগুলো সেখান থেকে ওরা সাহায্য পাচ্ছিল, ড্রোনগুলো চালাচ্ছিল, সেগুলোকে পর্যন্ত ধ্বংস করেছে। ভারতীয় সেনাবাহিনীর এই বীরত্বের জন্য আমরা কিছু কিছু আমাদের সেনাও তো মারা গেছেন, 5-6 জনের কথা আমরা শুনেছি মারা গেছেন। যারা মারা গেছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, সম্মান, প্রণাম জানাচ্ছি আমরা। তারা দেশের জন্য লড়াই করতে গিয়ে মারা গেছেন এবং যেসব যোদ্ধারা ওখানকার বিভিন্ন জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছেন এবং বিভিন্ন জায়গায় এয়ারবেসেতে আক্রমণ করে এয়ারবেসগুলোকে ধ্বংস করে দিয়েছেন, আমরা তাদেরকে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন কোনো রাজনৈতিক স্লোগান না দিয়ে, কোনো রাজনৈতিক পতাকা না নিয়ে শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাবার জন্যেই, সম্মান জানাবার জন্যেই, সেলাম জানাবার জন্যেই এই মিছিল।
এরই মধ্যে দেখা গেছে মুখ্যমন্ত্রীর তৎপরতায় এ রাজ্যের একজন জওয়ান ওইখানে আটক হয়েছিল, মুখ্যমন্ত্রীর তৎপরতায় সে একদম সুস্থভাবে বাড়ি ফিরে এসছে। কি বলবেন?
মুখ্যমন্ত্রী তার দায়িত্ব ভীষণ পালন করেন সমস্ত ব্যাপারে, যে কোনো ছোটোখাটো বড় সমস্ত ব্যাপারেই। যখন মানুষ কোনো বিপদে পড়ে তখন যে মানুষটা সবার আগে তার পাশে গিয়ে দাঁড়ায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উনি সেই দায়িত্ব পালন করেছেন এবং আমরা খুশি যে আমাদের জওয়ান বাড়ি ফিরে এসছে।
যেখানে যুদ্ধের জয় প্রায় দোরগোড়ায় চলে এসেছে, সেইখানে যুদ্ধবিরতি আমেরিকার মধ্যস্থতায় হলো, কি বলবেন বিষয়টা?
এই বিষয়টা কন্ট্রোভার্সিয়াল বিষয়, আজকের দিনে আমরা এই নিয়ে আলোচনা করব না। আমরা আজকের দিনে শুধুমাত্র আমাদের যে বীর সৈনিকরা যারা দেশের জন্য আত্মত্যাগ করলেন এবং দেশকে বিজয়ী করলেন এবং দেশের আজকে অনেক মানে যে সংকট, সেই সংকট থেকে যে মুক্ত করে রেখেছেন আমাদের, তার জন্য তাদের প্রণাম, সেলাম, শ্রদ্ধা জানাবার জন্যে আজকে মিছিল।